লেখাপড়া না শিখে জ্ঞান অর্জন না করে সার্টিফিকেট পাওয়ার কোনো মানে হয় না, এটা হতে পারে না। কেউ যদি অন্যায় করে পার পেয়ে যায় তাহলে আগামী দিনে অন্যায় করে উৎসাহিত হয়। আগের প্রশাসনে কে কী করেছে আমার জানা নাই, কিন্তু জয়েন করার পরে বিশ্ববিদ্যালয়ের অবশ্যই খবর নেব এবং সেখানে যদি কোনো অন্যায় অপকর্ম হয়ে থাকে সেগুলো তদন্ত হবে এবং তাদের শাস্তি আওতায় আনা হবে। আমরা যে দলীয় লেজুর ভিত্তিক, আমরা যে দলের প্রতি পুরোপুরি এত বেশি অন্ধ যে আমি ভালো কাজটাকে চোখে দেখি না, ভালো কথাটা বলতে শিখি না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমরা যে মর্যাদা পাওয়ার সেই মর্যাদা আমরা নাই। আমাকে উপাচার্য হিসাবে বর্তমান সরকার দায়িত্ব দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কনসেপ্ট নিয়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, আমি যতটুকু জানি, আমি এখন ওখানে জয়েন করি নাই, জয়েন করলে বুঝতে পারবো যে ওখানকার কোর্স কারিকুলাম, ওখানকার স্কুল, ছয়টা স্কুল আছে, স্কুলে তাদের লেখাপড়ার ধরন, পরীক্ষা পদ্ধতি, এগুলো আমার এখনও মানে জানতে পারি নাই। আপনি জয়েন করার পরে যখন বুঝতে পারবো তখন আমার আমার তবে যতখানি জানি সেটা হলো এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিগত সময়কালে শুনতাম সার্টিফিকেট দেওয়ার কেন্দ্র, কেউ লেখাপড়া শিখে নাই, লেখাপড়া থেকে তারা বঞ্চিত, তাদেরকে ডিস্ট্যান্স মানে যেটা বলে দূরশিক্ষণ বলা হয়, ডিস্ট্যান্স লার্নিং, সেখান থেকে তাদের সুযোগ দেওয়া। তার মানে এই না যে নকলকে মানে করা, উৎসাহিত করা, কোনো কিছু লেখাপড়া লাগবে না, তাদেরকে ওখানে পরীক্ষা হলে গেলেই তারা পরীক্ষা পাশ করে ফেলা, এইটা কোনোদিন শিক্ষার মান উন্নত করতে পারে না। জিপিএ ফাইভ দেওয়া যেমন আগে সরকার করেছে, নকল মুক্ত পরিবেশ তৈরি করতে পারে নাই, নকলে সয়লাভ হয়ে গেছে। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একই রকম অবস্থা, সেখানেও নকলের অবস্থা ছিল, নকলে সয়লাভ ছিল এবং কে কোথাও মানে সার্টিফিকেট নাই, ক্লাস এইট পাসও করে নাই, তাদেরকে নিয়ে গিয়ে উন্মুক্ত একটা রেজিস্ট্রেশন করে তাদেরকে পাশ করিয়ে এনেছে, সার্টিফিকেট দিয়েছে, এসএসসি এইচএসসি করেছে, পরে আরও লেখাপড়া শিখেছে। এটাকে এটাতে শিক্ষার মান উন্নত হয় না। শিক্ষা মানে, আমি সবসময় বলে আসি, বিভিন্ন বক্তব্যে বলি, বক্তব্যে বলি, শিক্ষা মানে ট্রান্সফার অফ নলেজ, জ্ঞান ট্রান্সফার হতে হবে, সেটা হয় না এখানে। এখানে সার্টিফিকেটটা পাওয়া যায়, কাগজ পাওয়া যায় একটা, সেই কাগজটা দিয়ে তার রুজি বা রিজেকের সংস্থান হয় মাত্র। এটা আমরা আমি চাই না। এটাতে আমি দায়িত্ব নেওয়ার পরে আমি বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়নের জন্য আমি অবশ্যই নকলমুক্ত পরিবেশে তাদের জিপিএ ফাইভ দেওয়া না, তাদের নকলমুক্ত পরিবেশ তাদেরকে লেখাপড়ার মান উন্নয়ন করতে হবে এবং লেখাপড়া শিখতে হবে। লেখাপড়া না শিখে জ্ঞান অর্জন না করে সার্টিফিকেট পাওয়ার কোনো মানে হয় না, এটা হতে পারে না। যে গত সরকারের সময় অনিয়মগুলোকে তারা নিয়মে মানে পরিচালিত করেছে, নিয়মের মাধ্যমে নিয়ে এসছে। যখন অন্যায় অপকর্মকে তারা এটাকে বাংলাদেশের নিয়ম তৈরি করেছে, ভালো কাজগুলোকে তারা বর্জন করেছে, খারাপ কাজগুলো সামনে নিয়ে এসেছে এবং তাদের প্রচার যন্ত্র এভাবে চলছে যে খারাপ কাজগুলোকে সামনে নিয়ে আসতে পারাটাই তাদের মধ্যে মূল স্ট্র্যাটেজি ছিল। আমি আগের প্রশাসনে কারা ছিল, যদি ভালো লোক থেকে থাকে তাদেরকে স্বাগত জানাবো, খারাপ কাজ যদি থেকে থাকে তাদেরকে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনা বা তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে বিচারের আওতায় আনা, এটা করতেই হবে। কেননা তা না হলে কেউ যদি অন্যায় করে পার পেয়ে যায় তাহলে আগামী দিনে অন্যায় করে উৎসাহিত হয়। সো প্রত্যেকটা অন্যায় কাজের যদি আমরা সুরাহা না করি, আমরা যদি তাকে বিচারের আওতায় না আনি, শাস্তি না পায়, তাহলে মানুষগুলো অন্যায় বেশি করবে। সো আগের প্রশাসনে কে কী করেছে আমার জানা নাই, আমার তথ্য জানা নাই, কিন্তু জয়েন করার পরে বিশ্ববিদ্যালয়ের অবশ্যই খবর নেব এবং সেখানে যদি কোনো অন্যায় অপকর্ম হয়ে থাকে সেগুলো তদন্ত হবে এবং তাদের শাস্তির আওতায় আনা হবে। আমি আমি শুধু উপাচার্য বলবো না, আমি বলবো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমরা যে মর্যাদা পাওয়ার সেই মর্যাদা আমরা নাই। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে মানুষ সমাজ যেভাবে দেখতে চায় সেই জায়গাটা আমরা নষ্ট করেছি। উপাচার্য তারও পরের কথা। তো সে কেন নষ্ট করেছি? আমরা যে দলীয় লেজুর ভিত্তি, আমরা যে দলের প্রতি পুরোপুরি এত বেশি অন্ধ যে আমি ভালো কাজটাকে চোখে দেখি না, ভালো কথাটা বলতে শিখি না, এটা হওয়া উচিত না। কারণ বিগত সময়কালে আমরা এই উপাচার্য বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই যে দলীয় একেবারে অন্ধত্ব, দলীয় দলীয় অন্ধত্বটা সেটা বেশি পরিমাণে ছিল এবং সেখানে উপাচার্যকে যে পদটা অর্থাৎ হাইলি ডিগনিফাইড পজিশন, অনেক সম্মানিত পদ, উপাচার্য হওয়াটা অনেকের ভাগ্যে জোটে, কিন্তু উপাচার্য চেয়ারে বসার পরে সেই পদটা থেকে যখন বিদায় নেয় তখন সবাই করুণ পরিণতি হয়। তার আত্মীয়, তাকে দায়িত্ব যদি হয় আমি ওখানে জয়েন করার পরে আমার আত্মীয়দের চাকরি দেব, আমার আত্মীয় বান্ধবের রুজির রিজেকের ব্যবস্থা করব, সেটা যদি তার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আমি বলবো তার অন্য কোথাও এই কন্ট্রাক্টারি করা ভালো ছিল, ঠিকাদারি করা ভালো ছিল। ঠিকাদারি করলে অনেক রুজি, অনেক টাকা আসবে, কিন্তু আমার চাকরি দিতে হবে আমার লোকদেরকে, আত্মীয় বান্ধব। আমি শুনছি অনেক জায়গায় শুনেছি, নাম বলবো না বিশ্ববিদ্যালয়গুলোর, আমি শুনেছি পত্রিকায় দেখেছি যে তাদের যে কর্মকাণ্ড আমি শুনে শুনেছি সেগুলো আসলে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে আসে। কারণ আমার কোনোভাবেই এটা উচিত হবে না। আমি চাকরি যোগ্যতা ভিত্তিতে, হ্যাঁ আপনি উনিশকে বিশ করতে পারেন, আমি আঠারোকে উনিশ করতে পারেন, কিন্তু কেউ যখন দেখা যায় একটা অযোগ্য লোককে প্রশাসনে বসিয়ে দেয় আত্মীয় সুবাদে, এটা তো হতে পারে না। হ্যাঁ, একজন আপনি যদি কাউকে নিতে হয় এক দুই তিন, সেখানে একজন আপনার মনে হয় সে আঠারো পেয়েছে, তাকে আপনি নিলেন, কিন্তু আপনি যদি জিরো লোককে নেবেন সেটা সেটা কী করে হয়? এটা অনেকটা মানুষ যখন চুরি করে চোরেরও একটা ইয়ে থাকা উচিত না আমি কতটুকু চুরি করতে পারো। কিন্তু ওনারা এই বিগত সময়কালে চুরি করে এমনভাবে চুরি করেছে যে কোনো বাস বিষয় ছিল না, মা খালা ছিল না, মা মাসি ছিল না, এগুলো করেছে। সো এই এটা হওয়া উচিত না কখনো। এটা নৈতিক দিক থেকে আমি যখন বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইমেজ নিয়ে এক জায়গায় বসি, আমাকে যদি ভাবে যে না অমুক শিক্ষকটা তার অবস্থান এই পজিটিভ ইমেজ, আমি যখন ফিরে আসার পরে ওর একটা আস্থা করে পড়ে গেছে, তাহলে আমার এখানে না যাওয়া উচিত।